আলাইকুম। আজকে আমার গ্রাম ঘুরে দেখার তৃতীয় দিন, এই জন্য বের হচ্ছি মূলত। যাব হচ্ছে মোটরসাইকেল নিয়ে। এখন আব্বুর মোটরসাইকেল বের করব। আব্বুর মোটরসাইকেল বের করতেছি, তোমরা অনেকে দেখতে পাচ্ছ মেবি। এখন আব্বুর মোটরসাইকেল নিলাম, নিয়ে যাব। এখন হেলমেটটা মাথায় দিতে হবে। হেলমেট মাথায় দিয়ে এখন আমি রওনা দিব। মোটরসাইকেল চালার একটা মজা আছে যে তেল তুলতে হয় না, কিছু করতে হয় না। রওনা দিয়ে দিলাম। পশ্চিম পাড়ার দিকে যাব যেহেতু। এটা হচ্ছে আমাদের মসজিদ, হ্যাঁ এই পাড়ার। আমি যেহেতু যাব এখন পশ্চিম পাড়ার দিকে। আজকে আমার গ্রাম ঘুরে দেখার তৃতীয় দিন চলতেছি। আসসালামু আলাইকুম। পশ্চিম পাড়ার এইদিকে হচ্ছে আমাদের ঈদগাহের মাঠ, মূলত এটাই মূলত দেখতে যাব অনেকদিন পর কি অবস্থা। প্রায় ওই ঈদের সময় আসছিলাম, আর এর মধ্যে আসা হয় নাই গ্রামে। এইদিকে এই পাশে এটা ফজলুর দোকান বলে, আর এই পাশে এটা কার দোকান মনে নাই। বা ছোটবেলায় যখন সোহেলি ম্যামের কাছে প্রাইভেট পড়তে যাইতাম তখন এখান থেকে অনেক সদা খাওয়া হয়েছে। এটার রাস্তা, বাট ভয় লাগতেছে যে ডিজাই মাইকটা পড়ে যায় কিনা। অনেকদিন পর আসছি এই এলাকাতে। ইটের রাস্তা, আর বাঁকের উপর বাঁক প্রচুর। রস লাগানোর জন্য আছেন? এখনো রস পড়ে? মানুষ কাজ ছেড়ে আসতেছে। গ্রাম বলতে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। সিএনজি এসে হুম হুম এই হচ্ছে ঈদগাহে মাঠ আমাদের, হ্যাঁ, যেখানে মূলত মাঠের নামাজ পড়ি আমরা। মোটরসাইকেল ভালো জায়গায় সেই বন্ধ হয়ে গেছে। এই পাশে আগে বাঁশের থোপ ছিল, বাট এখন কাটছে অনেক, কেটে পুরো পরিষ্কার করেছে চারপাশে। এটা হচ্ছে গেট মূলত ঈদগাহের, বাট গেট নাই এখন, তাও উপর দিয়ে পার হইতে হবে। এই হচ্ছে মাঠ চারপাশে। এখানেই মূলত আমাদের ঈদের নামাজ আমরা আদায় করি। ঈদের যখন নামাজের সময় হয় তখন ঠিক আমরা তিন দিন আগে এই মাঠটা পরিষ্কার করা হয় পুরো। আর এই পাশে আগে হচ্ছে বাঁশের থোপ ছিল, আর এখন নাই, কেটে পরিষ্কার করা হয়েছে। এই পর্য এই সাইড দিয়ে আমরা পুরো গ্রামের সবাই নামাজ পড়ার জন্য বসতো। মাঠটা পাকা করার কথা ছিল, বাট যে কোনো কারণেই হোক হয় নাই। আর এখানে মূলত ইমাম সাহেব বসে সেই নামাজটা আদায় করা হয়। এবার হয়তো বা পাকা করবে এক দুই লাইন, প্রতিবারই তো বলা হয়, বাট ওই রকম আর সময় হয়ে ওঠে না। যাই হোক, অনেক দিন পর আসছি, ভাল লাগতেছে। গ্রাম, নিজের গ্রাম, নিজের মানুষজন, সব কিছুই জোস। গেট চাবি আটকানো মেবি এখন অনেক ভাল লাগতেছে। হ্যাঁ, চাবি আটকানো। যাই হোক, ভাল লাগতেছে অনেক যে অনেক দিন পরে এইসব এলাকায় আসছি। এই যে এই পাতার উপর হাঁটার এই যে শব্দ, এটাও একটা অন্যরকম অনুভূতি। পার হইলাম। ছোটবেলায় লাফালাফির অভ্যাসটা এখনও যায় নাই, তাই লাফালাফি করেই পার হচ্ছি। এখন বাইক যেহেতু মনে হয় দুই গিয়ারে আছে, গিয়ারটা কমাই দেই। এপাশে পুকুর, এটাতে অনেক, এখানেও অনেক বসে থাকা হয়েছে। ওটা এখন আবার নতুন করে মাটি কেটে পার বাঁধাই করা হয়েছে। এই পাশেও, এপাশে পুকুরে অনেক মাছ আছে।
হুম, এই তো মাছ ঘাট ঘাট ঘাট। আগে এরকম ঘাট ছিল আমাদেরও পুকুরে, আমরা অনেক এই ঘাট থেকে লাফালাফি করছি, মাছ ধরেছি। এরকম হাউস ছিল, আমরা হাউস বলি, নৌকার মতন চারকোনা। তো ভালো, এই তো ভালো, ভালো আছেন? হুম, জোস, সুন্দর লাগতেছে অনেক। কলার গাছ, তাল গাছ, জোস, চারপাশের পরিবেশটাই জোস।
বোতল নাই কমা
এটা অনেক বড়।
কোন বোতল?
অটোটি আসলো না খোয়া
সেটা ওই তো টাঙ্গানো আছে দেখে।
কুড়ি টাকার অটোটি ছোঁয়া আসলো, লাইলা দোয়া আসলো, লাইলা দোয়া আসলো ছিল গুড়ি কলা গাছে তো একটা আরো আসলো ঠিক।
কলা গাছ, কলা গাছ, কলা গাছ। ওই দড়ি হতে টাঙ্গেছে।
ও ওই সব আসলো না।
খেজুরের এখন রস হয়?
তো সবাই
হয় কম হয়, কম হয়, তেমন কেউ লাগে না। এই এই পুকুরের এই লোক খাবি খাবি লাগিছে কথা খাবি
ও
এই মাছানটা ভাঙবে আর কিচ্ছু নাই ভাই। এই মাছানটা ভাঙবে, আমাকে বিপদ ফেলাবি। কি কম আর ক দেখেছ এখন না আচ্ছা দেখছো দেখো
কিচ্ছু হবে না লোকটা
ভালো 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 মাছানটা ভাঙতে পারে আর কিচ্ছু না। কিছু ভাঙবে ভাঙবি করবো।
হবে না, কিছু চিন্তার কোনো কারণ নেই।
কার সাথে কথা বলা? ফারুকের সাথে?
না না, আমি এমনি ঘুরে যাচ্ছি, আমি মস্ত মাস্টারের বেটা।
হ্যাঁ ঠিক আছে, কি করতো ও ইয়ার আর সাথে এটা ফারুক হাজি গেল জাইদুল হাজি বেটা ফারুক হাজি আর এই ডালেছে মুড়া আছে এরা সব।
হ্যাঁ। ও ও
ফারুক, ফারুক নাম হচ্ছে ফারুক।
এখন রস বিক্রি করেন তাহলে একদিন এসে নিয়ে যাবো কালকে।
না না না, ওই বিক্রি কর না,
কালকে সর্বদা দিল আমরা ঈশান নামাজ পড় পারবো পাইয়া ওদের ফারুক হাজি না খাবি।
বুঝেছ?
ও
যে খবর না।
রোজার সময় তো সকালে রস পাবে না, আজকেরও তো যোগাযোগ করা অসুবিধা, রস পড়বি কিনা তারও তো গ্যারান্টি নাই।
না,
আমি তো একদিনও গাছ লাগাইনি, যদি কিছু পড়তে পড়বি।
ও না, আমিও খাইনি, এর মধ্যে আসি নাই তো শীতের মধ্যে।
হ্যাঁ
আজকে এই বাড়ি আসছি ঈদের ওজার মধ্যে, দেড় বছর পরে আসলাম গাঁও, ঢাকার থাকি তো।
হ্যাঁ হ্যাঁ
দেখে আসি, অনেকদিন পর রস লাগান। এক গাছ খেজুর, খেজুরও ধরছে। রাই দেখি দেখি এগুলো লাগাবে এখন। হ্যাঁ, গ্রামে আজকে বের হয়ে একটা ভালো জিনিসই দেখলাম, যাই হোক। দেখি। হুম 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 এই সরু সরু রাস্তা দিয়ে যাইতে হয়, গাছে এরকম করে লাগানো হয়। এটা আঙ্কেল উঠছে অলরেডি।
তোমার বরবাদ নাই আঙ্গুর,
হ্যাঁ, আঙ্গুর বরাব্বা হয়।
আঙ্গুর আমরা গেলে একই ব্যাচ, আমরা একই সাথে ম্যাট্রিক পাস করছি কুয়েত করে, বুঝছো?
ও ও হয়।
আমরা ডিগ্রি কলেজে গেলে তোমার দাদার এক সাইকেল আসলো, বুঝছো?
হুম, হ্যাঁ।
কলেজে হেরে গেছে, উপর ক্লাস করে যাচ্ছে, আমরা ওই সাইকেল নামে এসে দিবা সাইকেল নেই, সাইকেল।
ও
তোর দাদা ডাক্তার আসলো, বুঝলা?
হয়, আমার দাদা তো ডাক্তারই আসলো।
হ্যাঁ, ওই ক্লাস করে নিচে আসে নামে দেখে সাইকেল চালিয়ে চুরি করে আমাদের আছি আঙ্গুর আমি ওই পাড়া যাক আমরা এক বছরই
এই রে, ওই রাসেলের বাপ রাজ্জাক।
অর্থ ঋণ আদালতের পেশকার বলে,
ও
ওরা তো কিছু করছে, আমরা কিছু করে পারিনি, সংসার ঝামেলা আমরা একটা এটা গেছে ব্যাপার। আমাকে সর্দার সোয়া আইএ পাস করছে, করে এত চুপচাপ আছে, ভর্তি তোমার হচ্ছে না।
আয় পাশ করে বসে আছে,
আর ওরা আইএ পাস করছে, বাড়িতে ভর্তি তোমার হচ্ছে না, আমি কোনো জানুয়ারি সব অ্যাডমিশন হবি তা কুড়ি জানুয়ারি তো মার্চ।
ভর্তি হওয়া লাগবি গ্যাপ।
এখন দেখি যদি ইয়া পাই না নি,
হুম,
পরে তোমার একটু পৌঁছানোর ব্যবস্থা করুনি, দরকার হলে যেমন
ও
মা কয় মাস হলে পানি নেই, বুঝছো? হাজার মাটিগুলি শুকিয়ে শক্ত হয়ে গেছে।
পানি থাকলে ভালো হয়।
পানি ছাড়া গাছগুলি ভিজে গেলে নিচে মাটি ভিজে থাকলে উর্বর শক্তি বৃদ্ধি পায়, গাছগুলো তেজি হয়, বুঝছো?
ও
গাছ তেজি হওয়া মানেই সেই গাছের রস বেশি হয়। তো গাছ তো তেজ নাই, রোদের তাপে গাছগুলো দুর্বল হয়ে গেছে। এই গাছটা এক দুই গাছের রস হলে এক কিলো অসুবিধা, এখন তো কম পড়ছে।
মানে বৃষ্টি হলেই তখন রস বেশি হয়।
হ্যাঁ, বিশাল গাছ ভিজে গেল, মাটি ভিজে গেল, সত্যি হলো রস পরিমাণে কি অর্ধান পৌঁছাল সেরকম ভালো রস পড়বে।
হুম।
ঠিক আছে, তুই আসা কয়দিন থাকতে কয়দিন?
হ্যাঁ, ঈদের পরে চলে যাবো।
এ তাহলে বেশ কয়েকদিনই তো আসো, আজকে দেখবো নাকি আমি টানতে আছি, কিন্তু করলে তো যদি আপনি অ্যাপ্লিকেশন করতে আমি দেখবো না, বলবো সমস্যা নেই।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ।
এখন পরে গাছ লাগাই ভালো লাগে না, রস হয় ঠিকই, কিন্তু ওই লালি গোলা লালি হয়, ওই গোলা শিরার মতো ঘোলা, বুঝছো?
ও।
লালি কালারটা লাল হবি না, ওটা হয় না।
হুম।
অর্গান পৌষ মাসে হয়, এখন হয় না। পরে লাগাই না, ভালো লাগে না, কালার খারাপ।
ঘোলা হয় দেখে আর লাগাননি।
হ্যাঁ,
বলছি ঘোলা হয় দেখে আর লাগাননি।
ঘোলা হয় দেখে মন লাগে, ভালো লাগে না, যা ঘোলা লাগাই এই হয়ে আছে।
হুম।
তাছাড়া রস করেছিল, ভালোই করেছিল, খারাপ না, ভালোই করেছিল, কিন্তু ওই জন্য লাগাই।
হুম।
খেজুর আছে, খেজুর
হয় হয়, দেখলে এই গাছে ধরছে, সেই খেজুর ধরছে, সেই খেজুর ধরছে।
কি খেজুর হয়? হ্যাঁ, খেজুর বহুত খেজুর।
এগুলো খেজুর হইতে কয় মাস লাগে?
হ্যাঁ, জ্যোষ্ঠী যদি আষাঢ়, জ্যৈষ্ঠী আষাঢ়ে দেখাচ্ছি জামের সাথে খেজুর, জাম আম জাম খেজুর পায় না, ওই জাম পাকছি আষাঢ়ে, এখনো কমই হয় আষাঢ়, ওই খেজুরও তখনই দেবে।
কয় মাস লাগে খেজুর পাকতে, মানে হইতে? ও, মানে হুম।
জ্যৈষ্ঠ মাসে গরু চড়ান, আমরা গরু চড়াই তখন খেজুর খাওয়া হয়, গাছের চড়ে পাকা খেজুর।
হুম।
তাহলে ধরো ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, তিন মাস, তিন মাসে লাগে।
আর তিন মাস।
কলা লাগে ছয় মাস।
ওই যে ধান কাটে তুলবি আর খেজুর টেজুর আম, মানে আম হইতে পারলি আসে ধানের মধ্যে তুই আম পাকান
খেজুর, আম, জাম, কাঁঠাল। হয় হয় হয়,
একসাথে।
ঠিক আছে ঠিক আছে। ওই একই একই সিরিয়ালে কাজ হয়।
হুম। হুম।
খেজুর এলাকা গাছে খুব রস হয়, এক কিলো করে রস হয়।
কিন্তু লাগান লাগে সিজনে আর বর্ধান পৌষ মাঘ শীতের সিজনে, শীতের সময় রস দিতে
হুম। হ্যাঁ, শীতের দিকে তো ঠিলা ভরা ভরা থাকে, ঠিলা ভরা থাকে শীতের সময় দেখি।
হ্যাঁ, কোনো এক ছিল, কিন্তু এখন তো সিজন লয়, এখন কাল্লাও পাল্লা পাল্লা পড়ি পাল্লা দিতে। এই হলো ঘটনা।
ও, বস্তা করে ঘাস নিয়ে যাচ্ছে। এটা সাঁকো, এই সাঁকো দিয়ে মূলত আমরা যাইতাম, মূল রাস্তার সাথে সংযোগ আছে আমাদের। আর সূর্য এখন আছে পুরো হলুদে আছে, হলুদের আভা সূর্য। দেখি ধরার চেষ্টা করি পারি নাকি, পারলাম না। চারপাশে পরিবেশটা জোস, সৌন্দর্য একদম জোস একটা অনুভূতি মুহূর্ত। গুটি গুটি পায়ে পায়ে হাঁটতেছি গ্রামে। এই স্যালো দিয়ে হচ্ছে পুকুর সিঁচতেছে এখানে। একটু দেখে আসি যদি কাছে থেকে যে সেলো, এই যে সেলো, এখান দিয়ে পানি কমাইতেছে মেবি, জমিতে হয়তো সেচ দিচ্ছে এই জন্য হতে পারে। সব মিলে গ্রাম মানেই এক অন্যরকম ভালো লাগা সবসময় কাজ করে গ্রামে। হো বন্ধু তুমি শুনতে কি পাও, জোস। আমার হাতে যদিও বেশি সময় নাই, একটু ঘোরাঘুরি করে চলে যাও। মোটর সাইকেল হচ্ছে সামনেই আছে, পাখি ডাকতেছে শুনতে পাচ্ছি। এখন চলে যাব। চাবি পকেট থেকে বের করে নেই। আমাদের ঈদগাহের মাঠ। যাই হোক, অনেকদিন পর আসলাম, দেখলাম ভালো লাগতেছে অনেক। আমার আব্বুর বাইক পাশে রাখছি। মোটর সাইকেল গিয়ারে আছে, একটু ওটাই দিতে হবে আগে।
একটু যাব প্রজেক্টের দিকে, অনেকদিন পর। এদিকে একটা ঘুঘু পাখি, দেখো অনেক পাখি আছে এখানে, কাছে যদি নিয়ে যাই, এই কবুতর পাখি, এই হচ্ছে গ্রামের একটা সৌন্দর্য, ভালো লাগা। দেখো পাখি উঠতেছে, জোস লাগে। এই সব ঘুঘু পাখি ক্যাপচার। দেখো এত এত ঘুঘু পাখি, প্রচুর ঘুঘু। হ্যাঁ, সাঁকো, এই সাঁকোটা নতুন করে হইছে, আগে ছিল, বাট এখন দেখো দুই পাশে পুকুর হয়ে যে পানি পাস হবে, দুই ড্রেনের ড্রেনের সিস্টেমই একদম নষ্ট হয়ে গেছে পুরো জোস। প্রচুর পাখি, এই হচ্ছে এইখানেও পাখি, হুম হুম পাখির উপর পাখি, শুধু পাখি। বিষয়গুলো আসলে অনেক ভালো লাগে যে এখনো গ্রাম অঞ্চলে পাখি আছে, চলতেছে। প্রজেক্টের কাছাকাছি চলে আসছি একদম। এই রাস্তাটা প্রচুর ওসার পরিমাণে, দেখলেই বুঝতে পারছো যে কি পরিমাণ ওসার। মানুষ হচ্ছে আলু নিয়ে যাচ্ছে স্টোরে রাখার জন্য, ভ্যানে করে সবাই। আমি এখন চলে আসছি হচ্ছে প্রজেক্টের এখানে। যদি তোমাদের দেখাই যে এখানে সারি সারি আলুর ট্রাক রাখা আছে, ক্লথ স্টোরে রাখবে। সারি সারি গাড়ি, লম্বা লাইন গ্রামীণ সামনের রাস্তা, কারণ এখানেই ক্লোজ স্টোর আছে আমাদের, আলু রাখা, ধান রাখা, গম রাখার জন্য যে সংরক্ষণ করে সেইটা। এই জন্য এগুলো হচ্ছে সব আলুর ট্রাক যেগুলো দেখতেছো, এই মাথায় থেকে ওই মাথা পর্যন্ত লম্বা লাইন আলুর ট্রাকের।
সবাই লম্বা লাইন করে সবাই আলু আনতে আনতে ব্যস্ত, ভ্যানে ভ্যানে সব আলু। দেখো মানে ট্রাকে লম্বা লাইন একদম, প্রায় সাবানপুর থেকে গেছে আলু, লম্বা লাইন, ট্রাকের পর ট্রাক, ট্রাকের পর ট্রাক, লম্বা লাইন, লম্বা লাইন। হ্যাঁ, এখনো লাইন শেষই হয় নাই, প্রায় সাবানপুর বাজারে ঠেকে গেছে। সাবানপুর বাজারে সে ঠেকে গেছে, এখনো শেষ হয় নাই। সাবানপুর বাজারও পার হয়ে গেছে মনে হয়, যা দেখতেছি। সাবানপুর বাজার, হ্যাঁ সাবানপুর বাজারও পার হয়ে গেছে। আচ্ছা দেখে আসি কত দূর পর্যন্ত আছে। ও মাই গড, আরে লম্বা লাইন, এত বড় লাইন। হ্যাঁ এখানে শেষ শেষ ট্রাক। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে অনেক লম্বা, অনেক প্রশস্ত। দেখো কত প্রশস্ত। এখন মূলত চলে যাব বাসায়। আজকে তৃতীয় দিনের আমার গ্রাম ঘুরে দেখার প্রায় শেষ সময় চলে আসছি। আর যেহেতু রোজার সময় এখন আজান দিবে, এই জন্য এখন চলে যাব, আর কোথাও দাঁড়াবো না। চলো যাইতে যাইতে যতটুকু ভিউ পাই এইটুকুই তো দেখো তোমরা। হ্যাঁ এটা সাঁকো বা ব্রিজ বলা হয়, বাট আশেপাশে দেখো আটকানো, মানে এই জমির এই দিকের পানি ওইদিকে পার হওয়ার ওই রকম কোনো ব্যবস্থাই নাই এখন। এখন রাস্তা তত মানুষজনও নাই, কারণ ইফতারের সময় হয়ে আসছে প্রায়। সবাই মাঠে ওষুধ কাজকর্ম শেষ করে গ্রাম বাসায় ফিরে যাচ্ছে। এই হচ্ছে সাইকেলের সুবিধা, সাইকেল নেওয়ার উচিত। জমিতে ওষুধ দিতে গেছিল।
বাট একটা জিনিসই ভয় লাগতেছে যে মাইক্রোফোন যদি পড়ে যায়, কারণ ম্যাগনেটিকভাবে আটকানো আছে তো, এই জন্য একটু প্রবলেম। ওই দিক দিয়ে গেলে ভালো লাগতো, বাট যাই হোক যাই, আগামীকালকে ইনশাল্লাহ ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু বেশি সময় নাই, এখন চলে যাইতে হবে। মাস্ট বি সিগন্যাল দিতেই হবে, কারণ গ্রামে সিগন্যাল ছাড়া যাওয়া একটু রিস্ক, কারণ ছোটো ছোটো বাচ্চা থাকে তো, এরা দৌড়োদৌড়ি করে সবসময়। শহরে তো অত দৌড়োদৌড়ি করে না, বাট এখানে প্রচুর ছোটো ছোটো বাচ্চা আছে, ছেলেপেলে আছে যারা ডান পিঠে সবভাবে দৌড়োদৌড়ি করে। এই জন্যে সবসময় প্রতিটা কণায় প্রতিটা বাঁকে বাঁকে তোমার হুইসেল দিতে হবে, তাছাড়া যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সবাই বাড়ি ফেরার তাড়ায় আছে। চলে আসছি প্রায় এসে। সীমান্ত ভাইয়া সবাই এখন যে যার মতন বাড়ি ফেরার তাড়ায় আছে, কারণ ইফতারের আজান দিয়ে দেবে, সবাই একসাথে বসে ইফতার করবে এই জন্য। হুম, বাসায় চলে আসলাম। হ্যাঁ, চার মিনিট লাগলো এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। বিথি দরজা খোলো, বর্ণ।
আজকের মতন গ্রাম ঘুরে দেখা তৃতীয় দিনের এখানেই শেষ। আবার আগামীকালকে চতুর্থ দিনের নতুন কিছু দেখবো গ্রামের, ঘুরবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোট ভাই ঘুম থেকে মেবি উঠলো এই মাত্র, সে সাদা হয়ে আছে একদম। আর বাইক এখানে, এখন বাইকটা আমাকে উঠাইতে হবে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।